প্রিয় সমাবেশ, আজকে আপনারা জানেন যে আমরা কেন এখানে একত্রিত হয়েছি। বিশেষ করে আমাদের ফিলিস্তিনে যেই পরিমাণ নির্মমভাবে হত্যাযজ্ঞ চলতেছে, ইসরায়েল ইহুদিবাদী সংগঠন এবং এই সংগঠনে আপনারা জানেন পশ্চিমা বিশ্ব কিছু দেশ তাদেরকে সমর্থন করছে। তারা নির্বিচারে আমাদের ফিলিস্তিন মুসলিম ভাই বোনদের উপরে, নিরহ এবং নিরস্ত্র ভাই বোনদের উপরে নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারা জানেন হাত পা বেঁধে নিরহ মুসলিম ভাইদেরকে গুলি করে হত্যা করছে, বোমা বর্ষণ করতেছে। সেই বোমা বর্ষণে অগণিত শিশু এবং বৃদ্ধ এবং মহিলারা যারা নিরস্ত্র, যাদের কোনো অপরাধ নেই, তাদেরকে নির্মমভাবে হত্যা করতেছে এই ইসরায়েল বাহিনী। আপনারা জানেন, আমরা জানি আজকের এই প্রোগ্রামটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ঘোষিত প্রোগ্রাম এবং এই বিক্ষোভ সমাবেশে আমরা একত্রিত হয়েছি এজন্য যে আজকে থেকে আমরা এই ইহুদিবাদী সংগঠন এবং ইসরায়েলকে বয়কট করলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা জীবন এবং রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছি, আপনারা জানেন। এবং আমাদের জীবনের বিনিময় আমরা চাই মানবতার শান্তি ফিরে আসুক পৃথিবীতে, আমরা কোনো হত্যাযজ্ঞ চাই না। এবং এক্ষেত্রে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যদি জীবন দিয়ে হলেও আমরা চাই পৃথিবীতে শান্তি ফিরে আসুক এবং এই বিচারের এবং এই হত্যার বিচার হোক। এবং আমরা সকলে একটি মতে ঐক্যবদ্ধ হয়েছি যে আমরা স্বাধীন ফিলিস্তিন দেখতে চাই। আমরা আর চাই না ফিলিস্তিনের মাটিতে কোনো বোমা বর্ষণ হোক, আমরা চাই না একটি শিশু, একটি বৃদ্ধ এবং নারী বুকে আর গুলি চলুক, আমরা চাই না কোনো হাসপাতাল মেডিকেলের উপর আর বোমা বর্ষণ হোক। আমরা এই ইহুদিবাদী সন্ত্রাসী গোষ্ঠীর হাত থেকে বাঁচতে চাই এবং তাদের হাত থেকে এবং তাদের যারা মদতপুষ্ট রয়েছে, পৃথিবীর অনেক দেশ আছে আপনারা জানেন, তারা তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করতেছে। মুসলিম বিদ্বেষী একটি সংগঠন রয়েছে, তারা তাদের ভিতরে এমন একটি ইজম ঢুকিয়ে দিয়েছে যে তাদেরকে হত্যা করো। তারা জানেন মুসলিমদেরকে হত্যা করতেছে এবং ভিডিও করতেছে আর বলতেছে আমরা জঙ্গি মারতেছি। আপনারা জানেন একটি 3 দিনের, 5 দিনের, 7 দিনের, 1 বছরের শিশু কি জঙ্গি হতে পারে?
না, কখনোই না।
একটি গর্ভবতী নারী কি জঙ্গি হতে পারে?
কখনোই না।
একটি 80 বছরের বৃদ্ধ কি জঙ্গি হতে পারে?
না।
আমরা এটা বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি ইসলাম ধর্ম সবসময় শান্তির কথা বলে, মানবতার কথা বলে। সেই দিক থেকে আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা চাই শান্তি। আমরা উদাত্তভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে ফিলিস্তিনের হত্যাযজ্ঞ বন্ধ করুন এবং অতি দ্রুত শান্তি মিশন পাঠান এবং ফিলিস্তিনের স্বাধীনতাকে আপনারা স্বাধীনতা ঘোষণা করুন এবং ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করুন। আমরা এই পক্ষে একমত এবং আজকের আমাদের সমাবেশ ফিলিস্তিনের এই যুদ্ধ বন্ধ হোক সেই ক্ষেত্রে।
আজকে আমরা কালো পতাকা নিয়ে মানববন্ধন করতেছি এবং বিক্ষোভ মিছিল করতেছি আমাদের কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম এবং আমাদের ছাত্রদলের অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে এবং আমাদের দিক থেকে যে আমি মুসলিম হয়ে একটা মুসলিমের পাশে দাঁড়ানোর জন্য, যে ইসরায়েল যে বর্বরতা চিত্র ধারণ করতে এসে, ইসরায়েল যে মানে খুনের শিকার করতেছে, এটা আমাদের হৃদয় ক্ষরণ হচ্ছে। আমরা চাই না যে এইরকম যুদ্ধ। ইসলাম কখনো যুদ্ধ চায় না, কোনো রাষ্ট্রই কখনো যুদ্ধ চায় না। এরা সন্ত্রাস, এরা জঙ্গি, এরাই চায় যুদ্ধ করতে। আজকে দেখতেছেন ফিলিস্তিন কিভাবে, গাজায় কিভাবে ধ্বংস তাণ্ডব লীলা শুরু করে দিয়েছে। আমরা ইয়ার প্রতিবাদে আমরা সুষ্ঠুভাবে এটা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজন যদি হয়, আমাদেরও যদি যুদ্ধে যেতে হয়, আমরা ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। ছাত্রদল অল টাইম সব সময়ের জন্য যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। আমরা গাজাবাসীর পাশে আছি এবং থাকবো।